বিসমিল্লাহ। Tuition Day 1 Ayesha. দুইজনকে পড়ানো শুরু করেছি 18 তারিখ থেকে। 18 তারিখ ছিল সোমবার, 18/8/2025 সোমবার। আয়েশাকে পড়া দিয়েছি ইংরেজির এ থেকে ই পর্যন্ত বড় হাতের লেখা এবং ছোট হাতের লেখা। গণিতের পড়া দিয়েছি 1 থেকে 100 অঙ্কে আর 1 থেকে 30 কথায়। বাংলা পড়া দিয়েছি স্বর ও থেকে অক্ষরগুলো ঔ আর ক থেকে চন্দ্রবিন্দু। আর আবদুল্লাহকে পড়া দিয়েছি ইংরেজি, ওর আপন ভাই বোন, ইংলিশ দিয়েছি এ থেকে ই পর্যন্ত বড় হাতের এবং এ থেকে ই পর্যন্ত ছোট হাতের লেখা। এবং কোনটার ছোট হাতের মানে এ বড় হালে বড় হাতেরটা কেমন হয়, ছোট হাতেরটা কেমন হয় পাশাপাশি লেখা। যেমন বড় হাতের এ লিখে ছোট হাতের এ লেখা। এটাকে এই হাত বড় ছোট একটা কৌতুকের কথা মনে পড়ে গেল যে আমার কোন হাতটা বড় আর কোন হাতটা ছোট। বড় হাত দিয়ে বড় হাতের অক্ষরগুলো লিখতে হবে আর ছোট হাত দিয়ে ছোট হাতের অক্ষর। এখন কম্পিউটার অভ্যস্ত হয়ে যাওয়ার ফলে এখন বলি যে upper case lower case. Upper case হচ্ছে বড় হাতের অক্ষরগুলো আর লোয়ার কেস হচ্ছে ছোট হাতের অক্ষরগুলো। এখন তো বলা শেষ টিউশন। হ্যাঁ, টিউশন করার ক্ষেত্রে আচ্ছা এটা টিউশন না, আমি তো তাই জানতাম যে বাংলায় যে লেখে ট রস্বইকার রস উ তালব্য স দন্তন টিউশন। এখন এই নামে আমি ইংরেজি কোনো শব্দ পাচ্ছি না। আমি লিখেছি TUTION tuition. এটার অর্থ কি আসলে আমি জেনে সেটা করব। পরে দেখলাম এটার বানানটা এরকম TUI টুই TION শন টুইশন। তো এটার অর্থ হচ্ছে পড়ালেখার ব্যয়ভার, বৃত্তি, এই জাতীয় অর্থ, বা টিচার, শিক্ষক, এইরকম। তো এটাও দেখা যাচ্ছে যে 2 মিনিটের একটু বেশি হয়েছে, 2 মিনিট 26 সেকেন্ড। তো এটা 10 মিনিট করার জন্য কি করতে পারি? বই পড়তে পারি, তবে অন্য একটা বই। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন বৃদ্ধের পানিতে মধু ও দুধের স্বাদ। একজন বুজুর্গ বলেন, আমি কাবার পাশে বসেছিলাম। এমন সময় কাপড়ে মুখ ঢেকে একজন বৃদ্ধ এলেন। তিনি একটি পাত্র দ্বারা জমজম কূপ থেকে পানি তুলে পান করলেন।
পান করার পর কিছু পানি অবশিষ্ট ছিল, আমি সে পানি পান করলাম। সে পানিতে মধু এবং দুধের স্বাদ পেলাম। পানি পান করার পর তাকিয়ে দেখি সেই বুজুর্গ নেই, তিনি চলে গেলেন। পরদিন আমি একই সময়ে জমজম কূপের পাশে গিয়ে বসলাম। হঠাৎ দেখি সেই দুর্বল বৃদ্ধ ব্যক্তি এসেছেন। তার চেহারা কাপড়ে ঢাকা। তিনি জমজম কুয়া থেকে পানি তুললেন এবং পান করলেন। অবশিষ্ট পানি আমি পান করলাম। সেই পানি ছিল মধু এবং দুধের স্বাদে পরিপূর্ণ। ওরকম স্বাদের জিনিস আমি এ যাবৎ আমি অন্য কোথাও পাইনি। একজন বুজুর্গের বিস্ময়কর ঘটনা। আবু ইসহাক ইব্রাহিম নামের একজন বুজুর্গ বলেন, একবার আমি হজ পালনের উদ্দেশ্যে ঘর থেকে রওনা হলাম। পরের রাতে এক জায়গায় শায়িত ছিলাম। তখন ছিল চাঁদনি রাত। হঠাৎ শুনি একজন বুজুর্গ বলছেন, হে আবু ইসহাক, আমি কাল থেকে তোমার অপেক্ষায় আছি। আমি লোকটির কাছে গিয়ে দেখি দুর্বল শীর্ণকায় একজন লোক মুমূর্ষু অবস্থায় রয়েছেন। তার বিছানার পাশে নানা রঙের ফুল। কিছু ফুল আমি চিনলাম আর কিছু ফুল ছিল অচেনা। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোন শহরের অধিবাসী? তিনি শহরের নাম বললেন। তিনি বললেন, আমি অর্থ সম্পদ এবং প্রাচুর্যের মধ্যে ছিলাম। হঠাৎ নিঃসঙ্গ জীবন কাটানোর ইচ্ছা হলো, তখন জঙ্গলের দিকে ছুটে গেলাম। এখন মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছি। আমি দোয়া করেছিলাম একজন ওলি আল্লাহ যেন মৃত্যুর সময় আমার কাছে থাকেন। আমার ধারণা আপনি সেই ব্যক্তি। আমি বললাম, আপনার কি পিতামাতা আছে? তিনি বললেন, হ্যাঁ, পিতামাতা ভাই বোন সবাই আছে। আমি বললাম, তাদের সঙ্গে দেখা করার ইচ্ছা কি মনে জাগে? তিনি বললেন, হ্যাঁ, তাদের ঘ্রাণ নিতে ইচ্ছা হয়। বনের পশু এবং হিংস্র জানোয়াররা আমাকে এখানে নিয়ে এসেছে। ইব্রাহিম বলেন, আমি দেখলাম একটি বড় অজগর সুগন্ধি ফুল নিয়ে সে মুমূর্ষু যুবকের কাছে আসছে। সেই সাপ আমার দিকে তাকিয়ে বলল, তোমার মন্দসমূহ এই ব্যক্তির নিকট থেকে দূরে রাখো। মহান আল্লাহ তার বন্ধু এবং অনুগতদের সম্পর্কে অবগত রয়েছেন। সাপের মুখে এ কথা শুনে আমি বেহুশ হয়ে গেলাম। জ্ঞান ফেরার পর দেখি সেই যুবক ইন্তেকাল করেছেন। আমি পুনরায় ঘুমিয়ে পড়লাম। জেগে দেখি আমি আমার চলার পথে রয়েছি। হজ পালন শেষ করে আমি সেই যুবকের দেয়া তথ্য অনুযায়ী তার শহরে গেলাম। একজন মহিলাকে সেই ঠিকানায় পেলাম। মহিলার চেহারার সঙ্গে যুবকের বেশ সাদৃশ্য দেখতে পেলাম। মহিলার হাতে ছিল একটি পানির পাত্র। মহিলা আমাকে দেখে বললেন, 3 দিন পর্যন্ত আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি যুবককে কেমন দেখেছ? আমি মহিলার নিকট যা যা দেখেছি সব জানালাম।
যুবক যে বলেছিলেন তার নিকটাত্মীয়দের ঘ্রাণ নিতে ইচ্ছা করে, সে কথাও মহিলাকে বললাম। মহিলা চিৎকার দিয়ে বললেন, হায়, ঘ্রাণ পৌঁছে গেছে। একথা বলার সঙ্গে সঙ্গে সেই মহিলাও মৃত্যুবরণ করলেন। অন্য কয়েকজন উত্তম পোশাকে আবৃত মহিলা সে মহিলার কাফন দাফনের ব্যবস্থা করলেন। 6 জনের বরকতে 6 লাখ মানুষের হজ কবুল। হজরত আবু আবদুল্লাহ জাওহরি বলেন, আমি একবার আরাফাত ময়দানে ছিলাম। শেষ রাতের দিকে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ দেখি দুইজন ফেরেশতা আকাশ থেকে অবতরণ করলেন। তাদের একজন অন্যজনকে বললেন, এ বছর কত সংখ্যক মানুষ হজ পালন করেছেন? যাকে প্রশ্ন করা হয়েছিল তিনি বললেন, 6 লাখ মানুষ হজ করেছেন, কিন্তু তাদের মধ্যে মাত্র 6 জনের হজ কবুল হয়েছে। একথা শুনে আমার ইচ্ছা হলো নিজের গালে নিজে চড় মারি এবং চিৎকার করে কাঁদি। প্রশ্নকারী ফেরেশতা বললেন, যাদের হজ কবুল হয়নি মহান আল্লাহ তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? অপর ফেরেশতা বললেন, যে 6 জনের হজ কবুল হয়েছে তাদের এক একজনের বরকতে 1 লাখ মানুষের হজ মহান আল্লাহ তাআলা কবুল করেছেন। এটা মহান আল্লাহর দয়া, তিনি যাকে ইচ্ছা দয়া করেন। হজের সফরকারী একজন ব্যবসায়ীর কাহিনী। হজ সফরের উদ্দেশ্যে কিস্তিতে একটি কাফেলা সফর করছিল। সে কাফেলায় একজন ব্যবসায়ী ছিলেন। তার নিকট ছিল 50,000 দিরহামের বাণিজ্যিক পণ্য। হঠাৎ নদীতে ঝড় ওঠার কারণে সব পণ্য নিমজ্জিত হয়ে গেল। কাফেলার সবাই রক্ষা পেলেন এবং সফর অব্যাহত রাখলেন। ব্যবসায়ীকে সবাই বললেন, আপনি বরং এখানে অপেক্ষা করতে থাকুন, দেখুন কিছু পণ্য উদ্ধার করা যায় কিনা। ব্যবসায়ী বললেন, না, আমি হজ পালন এবং সেখানে মহান আল্লাহর বন্ধুদের সাহচর্য লাভ থেকে বিরত থাকতে পারবো না। একবার হজের সফরে আমি এক বিস্ময়কর ঘটনা দেখেছি। কি সেই ঘটনা? অন্যরা জানতে চাইলে ব্যবসায়ী বলেন, একবার হজের সফরে আমরা ভীষণ পানি সংকটে পড়লাম। তৃষ্ণায় সবার প্রাণ ছিল ওষ্ঠাগত। কিছুদূর যাওয়ার পর একজন ফকিরের দেখা পেলাম। সেই ফকির একটি নল এক জায়গায় পুঁতে দিলেন। সঙ্গে সঙ্গে সেই নল দিয়ে পানি ঝর্ণাধারার মতো বের হতে লাগলো। আমরা সবাই পর্যায়ক্রমে সে পানি পান করে পিপাসা নিবারণ করলাম। একটি স্বপ্ন এবং তা থেকে শিক্ষা। হযরত আলী ইবনে মুয়াসফেক বলেন, একদিন আমি কাবা ঘরে বসেছিলাম। আমি 60 বার হজ করেছি। হঠাৎ আমার মনে একটি কথার উদয় হলো, তুমি কতদিন জঙ্গলে মরু প্রান্তরে ঘুরে বেড়াবে? কিছুক্ষণ পর আমার চোখে ঘুম নেমে এলো। আমি স্বপ্নে দেখি কে যেন বলছে, ওহে মুয়াজফেকের পুত্র, সে ব্যক্তিরই আনন্দিত হওয়া উচিত মহান প্রভু যাকে বন্ধু মনে করেন এবং উচ্চ মর্যাদা দান করেন।
হযরত জুন্নুন মিসরি বলেন, কাবা ঘরের পাশে আমি এক যুবককে দেখলাম, সে পর্যায়ক্রমে নামাজ আদায় করছিল, রুকু সেজদায় দীর্ঘ সময় কাটাচ্ছিল। আমি তার নিকটে গেলাম, সালাম ফেরানোর পর বললাম, তুমি তো অনেক নামাজ আদায় করছো। যুবক বলল, আমি ফিরে যাওয়ার অনুমতির অপেক্ষায় আছি। তারপর যুবকের পাশে আমি এক টুকরো কাগজ দেখলাম, সেই কাগজে লেখা রয়েছে, এ চিঠি মহান আল্লাহর পক্ষ থেকে তার সত্যিকার শকর গুজার বান্দার প্রতি। তুমি ফিরে যাও, তোমার পূর্বাপর সকল পাপ ক্ষমা করা হয়েছে। একজন ফকিরের কারামতে লোনা পানি মিষ্টি পানিতে পরিণত। একজন আল্লাহওয়ালা ব্যক্তি বলেন, আমি জঙ্গলে বিয়াবানে পথ চলছিলাম। একজন ফকির খালি পায়ে শতছিন্ন পোশাক পরিধান করে কোথাও যাচ্ছিলেন। আমি তার সঙ্গী হলাম। তার নিকট কোনো পাথেয় ছিল না। আমি মনে মনে বললাম, তার নিকট যদি কূপ থেকে পানি তোলার একটি পাত্র থাকত, তবে পানির প্রয়োজন দেখা দিলে কূপ থেকে সেই পাত্র দিয়ে পানি তুলে অজু করে নামাজ আদায় করতাম। আমি তাকে একখণ্ড কাপড় দিয়ে বললাম, যদি এ কাপড় দিয়ে আপনি মাথা ঢেকে নিতেন তবে গরম কম লাগত। তিনি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর তার খালি পায়ের দিকে তাকিয়ে আমি বললাম, আপনি যদি কিছুক্ষণ আমার জুতা পরিধান করতেন তবে পায়ে গরম কম লাগত। তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, তুমি বড় বাজে কথা বলো। তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই হাদিস শোনোনি যে হাদিসে তিনি বলেছেন, বেহুদা কথা না বলার মধ্যেই ইসলামের সৌন্দর্য নিহিত? আমি বললাম, হ্যাঁ, এ হাদিস আমি জানি। তারপর আমরা দুইজন নীরবে পথ চলতে লাগলাম। আমি পিপাসিত হলাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তোমার কি পিপাসা পেয়েছে? আমি বললাম, না, তেমন নয়। কিছুক্ষণ পর আমার পিপাসা চরম হলো। তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন, আমার পিপাসা পেয়েছে কি না? আমি বললাম, তা পেয়েছে, কিন্তু আপনি এখানে আমার জন্য কি করতে পারবেন? তিনি আমার হাত থেকে পানির পাত্র নিলেন এবং সমুদ্রের লোনা পানি দ্বারা সে পাত্র পূর্ণ করলেন। তারপর সে পানি আমার প্রতি এগিয়ে দিয়ে বললেন, পান করো। আমি পান করলাম। সে পানি ছিল নীল নদের পানির চেয়েও অধিক স্বচ্ছ এবং মিষ্টি। একজন বালকের বিশ্বাসের গভীরতা। শেখ ফতেহ মোসেলি বলেন, এক জঙ্গলে আমি একটি বালককে দেখতে পেলাম। সেই বালক পথ দিয়ে হেঁটে যাচ্ছিল আর তার ঠোঁট নড়ছিল। আমি তাকে সালাম করলাম, সে সালামের জবাব দিল। কোথায় যাচ্ছে এ জিজ্ঞাসার জবাবে সে বলল, কাবা ঘরে যাচ্ছি। কি পড়ছে জিজ্ঞাসার জবাবে বলল, কুরআন শরীফ পড়ছি। আমি বললাম, তুমি তো এখনও কোনো কষ্ট দেখোনি। সে বলল, আমি দেখেছি মৃত্যু আমার চেয়ে কম বয়সীদেরও কেড়ে নিচ্ছে।
আমি বললাম, তোমার সামনে এখনো অনেক পথ বাকি, কিন্তু তোমার তো কোনো পাথেয় দেখি না, তোমার তো কোনো বাহনও নেই। সে বলল, পা হচ্ছে আমার বাহন আর পাথেয় হচ্ছে আমার বিশ্বাস। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার পানাহারের ব্যবস্থা কিভাবে হয়ে থাকে? বালক বলল, চাচা, আপনি যদি কাউকে দাওয়াত করেন তবে আপনি কি চাইবেন সে খাবার সঙ্গে নিয়ে আপনার বাড়িতে আসুক? আমি বললাম, সেটা তো কিছুতেই চাইব না। বালক বলল, মহান আল্লাহ বান্দাদের তার ঘর জিয়ারতের জন্য ডেকেছেন। যাদের বিশ্বাসে দুর্বলতা রয়েছে তারাই খাবার সঙ্গে নিয়ে যায়। আপনি কি মনে করেন তিনি আমাকে তার ঘরে ডেকেছেন অথচ আমাকে বরবাদ করে দেবেন? আমি বললাম, সেটা কিছুতেই সম্ভব নয়। তারপর বালক আমার দৃষ্টি থেকে উধাও হয়ে গেল। মক্কায় তার সঙ্গে আমার দেখা হলো। সে আমাকে বলল, হে শেখ, আপনি এখনও আপনার দুর্বল বিশ্বাসের উপরেই রয়েছেন? আরবের মরু বিয়াবানে ইচ্ছা অনুযায়ী গরম রুটি ও তরকারির উপস্থিতি। একজন বুজুর্গ বলেন, আমি কয়েকদিন পর্যন্ত আরবের মরু প্রান্তরে ঘুরে বেড়ালাম। আমার নিকট খাদ্য পানীয় কিছুই ছিল না। আমি ইরাকের উদ্দেশ্যে রওনা হলাম। চিন্তা করলাম, পথের দূরত্ব তো অনেক। ক্ষুধা তৃষ্ণায় আমি কাতর হয়ে পড়লাম। এ সময় মনে মনে বললাম, আহা, এ সময় যদি গরম রুটি এবং তরকারি খাওয়ার জন্য পেতাম তবে কি যে ভালো হতো। আমি এরকম ইচ্ছা করার পর দেখি একজন বেদুইন আমাকে ডেকে বলল, এদিকে এসো। একথা বলে সে বিছানা বিছিয়ে দিয়ে আমাকে বসতে বলল। তারপর আমার সামনে একটি পাত্রে গরম রুটি এবং তরকারি পেশ করলো। আমাকে বলল, খাও। আমি খেলাম। বেদুইন আমাকে বলল, আরও খাও। আমি আরও খেলাম। বেদুইন তৃতীয়বার আমাকে বলল, খাও। আমি আরও খেলাম। চতুর্থবার খেতে অনুরোধ করার পর আমি তাকে কসম দিয়ে বললাম, আপনাকে যিনি আমার নিকট পাঠিয়েছেন তার কসম দিয়ে বলছি, বলুন আপনি কে? বেদুইন বললেন, আমি খিজির। একথা বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। আমি তাকে আর দেখতে পাইনি।